রাজ্যের সমস্ত স্তরের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার সরাসরি সমগ্র মিশনের টাকা কর্মীদের অ্যাকাউন্টে ডাইরেক্ট। যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে কেন্দ্রের না, এবং 2025 থেকেই এই নিয়ম লাগু হওয়ার সম্ভাবনা এবং উপকৃত হবেন রাজ্যের সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা কাজ করেন তারা। অত্যন্ত বড় প্রতিবেদন সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য। আপনাদের সকলকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুগণ, বেতন বা ভাতা সরাসরি সর্বশিক্ষার কর্মীদের অ্যাকাউন্টে আসবে, কারণ কি এবং এই বিষয়ে কেন্দ্রের পক্ষ থেকে নির্দিষ্ট গাইডলাইনে এবং নির্দিষ্ট নিয়ম মেনে এই নিয়ম কার্যকর হতে চলেছে 2025 থেকে, যেমনটাই কিন্তু খবর রয়েছে। চুক্তিভিত্তিকদের যে বঞ্চনা, বিশেষ করে সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে শিক্ষা বন্ধুরা, তাদের যে বঞ্চনা, 2004 সাল থেকে তারা নিয়মিত স্কুলে যাচ্ছেন, রেগুলার শিক্ষকদের মতোই তারা পড়াশোনা করাচ্ছেন, তার থেকে এক্সট্রা কাজ করছেন, দায়িত্ব বেশি কিন্তু অর্থ কম। নামমাত্র অর্থের বিনিময়ে কেন্দ্রের এবং রাজ্য সরকারের, উভয় সরকারের বঞ্চনার ফল বলুন বা উভয় সরকারের অবহেলার ফল বলুন, তা কিন্তু ভুগতে হচ্ছে রাজ্যের প্রায় লক্ষাধিক সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন তাদেরকে। শুধু কি সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল শিক্ষক শিক্ষাকর্মী রয়েছে তাদেরকেই বঞ্চনায় ভুগতে হচ্ছে তা নয়, রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা এই মুহূর্তে বঞ্চিত। যদিও বেছে বেছে বেশ কয়েকটি দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার এবং এখানেই কেন্দ্রের আপত্তি রয়েছে। আপনারা জানেন, বিভিন্ন অনিয়ম এবং হিসাব না দেওয়ার জন্য, আর্থিক গরমিলের জন্য, সরাসরি দুর্নীতির অভিযোগের কারণে বেশ কয়েকটি কেন্দ্রীয় প্রকল্প ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে দিল্লির পক্ষ থেকে। সেখানে আপনারা জানেন, 100 দিনের কাজের টাকা যেমন আটকে রেখেছে কেন্দ্রের সরকার, আবাস যোজনার টাকাও কিন্তু আটকে রেখেছে কেন্দ্র সরকার, সর্বশিক্ষা মিশনের ফান্ড, সমগ্র শিক্ষা মিশনের টাকাও আটকে রেখেছে কেন্দ্রের সরকার। এবং এই সকল টাকা রাজ্য সরকার বলছেন তাদের ফান্ড থেকে তারা দিচ্ছেন। অর্থাৎ কেন্দ্র চাইছেন না রাজ্য সরকারকে ডাইরেক্টলি, নবান্নকে ডাইরেক্টলি টাকা পাঠাতে। কেন্দ্রের যে নীতি, এক দেশ এক নির্বাচন, আপনারা জানেন ইতিমধ্যেই এই প্রস্তাব পাশের তোড়জোড় চলছে, এক দেশ এক রেশন, এক দেশ এক পেনশন, অর্থাৎ এক দেশে একটাই নিয়ম থাকবে। এবং সেখান থেকেই যে খবর রয়েছে, কেন্দ্রীয় প্রকল্পগুলির টাকা সরাসরি আর রাজ্যের হাতে বা নবান্নের হাতে দেবে না কেন্দ্রের সরকার। এবং তাতে সব থেকে বড় লাভবান হতে পারে যারা, তারা হচ্ছেন সর্বশিক্ষা মিশনের কর্মীরা। আপনারা জানেন, 2004 সালে রাজ্য এবং কেন্দ্রের যৌথ রেশিওতে 60% এবং 40% যেখানে ভাতা দেওয়ার কথা দুই সরকারের, সেখানে বারবার যেটা অভিযোগ রয়েছে চুক্তিভিত্তিকদের যে কেন্দ্রের টাকা কেন্দ্র দিচ্ছে কিন্তু রাজ্য সরকার দিচ্ছে না। ঠিক রাজ্যের যে অভিযোগ রয়েছে যে বিভিন্ন সময়ে বরাদ্দ কমিয়ে দেয় কেন্দ্র সরকার, তার ফলে তারা তাদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য কাজে তাদের অসুবিধা হয়, তারা বেতন বাড়াতে পারছে না। কারণ আপনারা জানেন, 2023 সালে একটা মামলা ছিল, সেখানে পরিষ্কারভাবে হাইকোর্টের যিনি বিচারপতি তিনি জানতে চেয়েছিলেন যে এই সকল পার্শ্ব শিক্ষক বা যে সকল সর্বশিক্ষা মিশনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন, তাদের বেতন বা ভাতা গ্রুপ সি, গ্রুপ ডি, এমনকি চতুর্থ শ্রেণীর কর্মী থেকেও কম কেন? সেক্ষেত্রে রাজ্যকে হলফনামা দিতে বলেছিলেন হাইকোর্টের বিচারপতি। সেখানে রাজ্য সরকার হলফনামাতে যা দিয়েছেন তা অবশ্যই সর্বশিক্ষা মিশনের হিতের জন্য নয়। এমতো অবস্থায় বারবার যে অভিযোগটা তুলেছেন সর্বশিক্ষা মিশনের কর্মীরা যে কেন্দ্র সরকার প্রজেক্টের মাধ্যমে তাদেরকে নিয়োগ করেছে, কিন্তু প্রজেক্টের জন্য তাদেরকে নিয়োগ করলেও তাদের জন্য কোনো কাঠামো দেয়নি, তাদের জন্য কোনো সুযোগ সুবিধার কোনো গাইডলাইন তৈরি করেনি। কিন্তু অ্যাকচুয়ালি যেটা বিষয় হচ্ছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যৌথ উদ্যোগে সর্বশিক্ষা মিশনের কর্মীরা নিয়োগ, সেখানে রাজ্য সরকারই সব কিছু ঠিক করবে, কিন্তু রাজ্য একেবারে চরম উদাসীন। ঠিক এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যে খবর রয়েছে, যেবার থেকে সমগ্র শিক্ষা মিশনের ফান্ড যদি রাজ্যকে দেয়, সেখানে কিন্তু ডাইরেক্ট দপ্তর ওয়াইজ, ভাগ ওয়াইজ এবং যারা উপভোক্তা বা যে কাজের জন্য, সেই কাজের জন্য সরাসরি বা সেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ডাইরেক্টলি টাকা ঢুকবে বা মানি ক্রেডিট হবে, যেমনটা কিন্তু খবর রয়েছে। অর্থাৎ এই খবর যদি সত্য হয় বা এই খবর অনুযায়ী 2025 থেকেই যদি এই নিয়ম লাগু হয়, তাহলে যেমনটা আশা করা যাচ্ছে যে সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধুরা, একাডেমিক সুপারভাইজাররা, ম্যানেজমেন্ট স্টাফ সহ যারাই রয়েছেন, তারা কিন্তু লাভবান হবেন। কারণ তাদের বেতন বা ভাতা বাবদ কত টাকা দিচ্ছে কেন্দ্র সরকার, সেই বিষয়টা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। এবং কেন্দ্র সরকার যদি 10,000 টাকা দেয়, তাহলে সেই টাকাটা 60% অর্থাৎ 60% এবং 60% 10,000, তাহলে আবার 40% দিতে হবে রাজ্যকে। জাস্ট একটা আমরা এক্সাম্পল দিলাম, কিন্তু বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে কত টাকা তারা ভাতা পাচ্ছেন বা কত টাকা তাদের ভাতার জন্য, স্যালারির জন্য ধার্য হচ্ছে বা ফান্ড কত টাকা রয়েছে তাদের বেতন বা ভাতার জন্য। এবং সেই সঙ্গে অবশ্যই এই নিয়ম যদি লাগু হয় তাহলে একটা বেতন কাঠামো থাকবে, অর্থাৎ চুক্তিভিত্তিকদের বঞ্চনা অবসানের একটা সুযোগ থাকছে বা পথ থাকছে। ঠিক অপরদিকে জাতীয় শিক্ষানীতি মানতে হবে রাজ্য সরকারকে। জাতীয় শিক্ষানীতি না মানলে সেখানে কিন্তু আরও সমস্যায় পড়তে পারে রাজ্য সরকার। এমতো অবস্থায় কেন্দ্র এবং রাজ্যের মধ্যে তিক্ততা বাড়তে পারে বা আইনি জটিলতা থাকতে পারে। কিন্তু এই নিয়ম লাগু হলে অবশ্যই সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা রয়েছেন তারা লাভবান হবেন এবং জাতীয় শিক্ষানীতি লাগু হলেও রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে সহ শিক্ষাবন্ধু সহ যে সকল শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন, পার্ট টাইম টিচার থেকে শুরু করে ভোকেশনাল টিচার থেকে শুরু করে সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা তারা কিন্তু উপকৃত হবেন। এখন দেখার বিষয়, অপরদিকে সরকারপন্থী নেতৃত্বরাও দাবি করছেন 2025-এই তারা সরকারের কাছে তাদের দাবিপত্র তারা বারবার তুলে দেবেন এবং 2025-এই সমস্ত বঞ্চনার অবসান হবে। রাজ্য সরকার কোথাও না কোথাও একটা পজিটিভ মনোভাব দেখাচ্ছেন সরকারপন্থীদের কাছে, যেমনটা তারা বার্তা দিতে চাইছেন। এবং খুব শীঘ্রই এই বঞ্চনার, দীর্ঘ 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছরের যে বঞ্চনার, সেই বঞ্চনার অবসান হবে। এবং আমাদের কাছেও যে খবর রয়েছে, প্রত্যেক চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী বা কর্মীদের জন্য বেতন বা ভাতা বৃদ্ধির একটা আলোচনা চলছে সরকারের মধ্যে। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.